15 से
वहाँ पे देखो ना, बिल में होगा शायद, देखो।
बिल ऑनलाइन पेमेंट করতে
ना, ऑनलाइन।
आप बिल दिया था क्या?
नहीं।
হয়েছে, আমি প্রথম 12,400 টাকার তেল ঢুকছে আমার ট্যাঙ্কির মধ্যে, ফুল ট্যাঙ্ক, ঠিক আছে? তো ফুল ট্যাঙ্ক ঢুকার পরে আমি 12,500 টাকা দিছি তাইলে। 12,500 টাকা দেওয়ার পরে আমার 100 টাকা ব্যাক করছে। ব্যাক করার পরে আমি আরো 2000 টাকার বাংতি দেবো আমারে কইছি, মানে খুচরা আমার রাস্তার মধ্যে যাইতে অনেক সময় প্রয়োজন আমার, তো প্রয়োজনের কারণে আমি কইছি 2000 টাকা আমার খুচরা দেও। খুচরা দেও কই আমি 2000 টাকা প্রথমত তাইনে দিয়া দিছি। দুয়ানোর পরে তাইনে আমার 2000 টাকাটা তাইনে ব্যাগের মধ্যে রাখিয়া সারিয়া, এরপরে আমার 2000 টাকা খুচরা দিয়া আবার কইতাছে আমার টাকা দেও। টাকা দেও যখন কইছে, তখন আমি কইছি আমি তো টাকা দিয়া দিছি। তাইনে কইতাছে কোনো টাকা দিছি না। তখন তারপর আমি তাইনে কইতাছি যে তুমি ঠিক আছে, তাহলে তুমি, আমি যদি টাকা নেওয়া দিয়া থাকি, তাহলে তোমার CCTV footage check করো তুমি। হ্যাঁ, ফুটেজ চেক করো, ফুটেজ চেক করো। কোয়ার পরেও তাইনে মানে না, তুমি আমার টাকা দিছো না, এই না সেই না, এটা বহুত লাফড়া।
তুমি কি গাড়ি নিয়ে আইছো?
আমি টাটা 15-12 ছয় চাক্কা গাড়ি নিয়ে আইছি।
তুমি গাড়িটা নিয়ে কই যেতে আসলে?
আমি তো কৈলাসহর বর্ডার থেকে লোড করছি, আমি আইজল যাবো।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।